আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
আমার প্রশ্নটা কি জানেন? সাধারণ পাবলিকের প্রশ্ন, যে প্রশ্ন হলো একটাই, এত ওয়াজ মাহফিল করা হয়, কোনো হেদায়েত নাই, কোনো নামাজই পারে না। আচ্ছা হুজুর, আপনারা যে এত ওয়াজ করে যান, এত টাকা নিয়ে যান, 60,000 1 লাখ খালি টাকাই দিবার লাগে তোমার। হ্যাঁ, একটা গ্রামে গতকালকে একজন হিসাব দিছে 3,80,000 টাকা বাইর হয়ে গেছে একটা ওয়াজ করার কারণে। এমন বাড়ি থেকে গেছে 3,000 গেছে, 4,000 গেছে, বক্তা গেছে, স্টেট গেছে, মাইক গেছে, খালি গেছে গেছে গেছে, কিন্তু একটা ওয়াজও করে কোনো একটা নামাজই পারে নাই। তো উনি বলতেছে ওয়াজ চাইতে ভালো হলে ওই টাকা দিয়ে সাত পিটা ভালো হয়। তা আপনি এই বিষয়ে বলেন তো, কেন হেদায়েত নাই, কেন নামাজি নাই, কেন পরিবর্তন নাই, এই বিষয়ে সংক্ষিপ্ত একটু কথা বলবেন আমি আশা করি।
কথা হইল যে আপনারা বলতেছেন বক্তাকে এত টাকা দেই, এত টাকা পয়সা দিয়ে ওয়াজ লাগিয়া এই 70-80 হাজার 1 লাখ টাকা নিয়ে যায়, নামাজি হয় না।
জি হুজুর,
আপনারাই বলেন তো আগে যে কোন ওয়াজ করলে তোমরা নামাজি হইবেন, সেই ওয়াজটা বলেন, আমরা সেই ওয়াজটাই করব, তারপরে টাকা নিয়ে যাব, তার আগে না।
ঠিক
বলেন আপনারা।
সেটাই তো হুজুর, কি ওয়াজ করেন? আমরা তো দেখি হুজুরা ওয়াজ করে দেয়, এখন সাধারণ পাবলিকের প্রশ্ন, আপনি বলেন কি ওয়াজ, পাবলিকের কথাটা একটু ব্যাখ্যা করেন।
আমাদের শ্রোতারও হয়েছে নিয়ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিয়তের উপর কাজ হয়, ফলাফল হয়। আপনারও নিয়ত, বক্তারও নিয়ত, আমি ওয়াজ করব, আমার ওয়াজটা যেন হয় ভালো সুন্দর, মানুষকে সুর দিয়ে ওয়াজ করব, মানুষ যেন সুরের পাগল হয়ে যায়। আর আপনারা কয় আহ কি সুর, কি চমৎকার কথা। তা আপনাদেরও উদ্দেশ্য হল বক্তার সুর কেমন সেইটা শোনার জন্যে, আর বক্তাও ভাবে আমি কেমন করে ভালো ওয়াজ করব, মার্কেট পাবো, মানুষ আমার বাহবা দেবে, নামাজের কোনো খবর নেই। তাহলে আপনারাও যেই উদ্দেশ্য করে এসেছেন, বক্তাও ওই উদ্দেশ্য, ওই দুই উদ্দেশ্য যখন একটাই হয়, নামাজি তো আরও দূরে চলে যায়। এখন নামাজি হতে হলে আগে নিয়তটা ঠিক করতে হবে।
সর্বশেষ কথা হলে এটাই বোঝা যায় এটা আমাদেরই গাফিলাতি, কেউ কখনো কাউকে পরিবর্তন করতে পারে না। এখন এই সমস্ত যারা কথা বলেন, আমি মনে করি in totally it is bad, absolutely wrong idea, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
এটা কখনো এরকম ধারণা করবেন না, কোনো আলেম কাউকে পরিবর্তন করতে পারে না, আল্লাহ পাকও পরিবর্তন করতে চায় না। আল্লাহ কোরআনে বলে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কেউ যদি পরিবর্তন করতে না চাও, আল্লাহ বলে আমার ঠেকা পড়ে নাই, আমি তোমাকে পরিবর্তন করব। এই মেসেজটা আমি জানিয়ে দিলাম, because আমি এটার সম্মুখীন হয়েছি। আল্লাহ হাফেজ।